সাংবাদিক ইউনিয়ন যশোরের নতুন কার্যনির্বাহী কমিটিতে সভাপতি পদে আকরামুজ্জামান এবং সাধারণ সম্পাদক পদে এসএম ফরহাদ পুনরায় নির্বাচিত হয়েছেন। এর মধ্য দিয়ে সংগঠনটির নেতৃত্বে ধারাবাহিকতা বজায় থাকল দ্বিতীয় মেয়াদেও। রবিবার উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এ নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ৬৫ জন। সকাল থেকেই ভোটকেন্দ্রে সাংবাদিকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সভাপতি পদে আকরামুজ্জামান ৪১ ভোট পেয়ে তার প্রতিদ্বন্দ্বী এম আইয়ুবের চেয়ে ১৭ ভোটে এগিয়ে থেকে বিজয়ী হন। সাধারণ সম্পাদক পদে এসএম ফরহাদ ৫২ ভোটে বিপুল ব্যবধানে জয়লাভ করেন। তার প্রতিদ্বন্দ্বী মুর্শিদুল আজিম হিরু পান মাত্র ১৩ ভোট। যুগ্ম সম্পাদক পদে এম এ আর মশিউর ৩৬ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী গালিব হাসান পিন্টু পেয়েছেন ২৯ ভোট। দপ্তর সম্পাদক পদে কাজী রফিকুল ইসলাম ৩৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী শেখ জামাল উদ্দিন পেয়েছেন ২৭ ভোট। কোষাধ্যক্ষ পদে মীর কামরুজ্জামান মনি ৩৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী তরিকুল ইসলাম তারেক পেয়েছেন ৩০ ভোট। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ওয়াহিদুজ্জামান মিলন ৩৩ ভোট পেয়ে জয়লাভ করেছেন। তার প্রতিদ্বন্দ্বী মাহবুবুর রহমান মোহন পেয়েছেন ৩০ ভোট। কার্যনির্বাহী সদস্য পদে হানিফ ডাকুয়া ৪৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী এম এ রহমান পেয়েছেন ২০ ভোট। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার সাইফুল ইসলাম সজল। এ সময় কমিশনের সদস্য আবদুল্লাহ হুসাইন ও আশরাফুল আজাদ উপস্থিত ছিলেন। তারা জানান, পুরো নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। সাংবাদিক ইউনিয়নের সদস্যরা বলেন, আকরামুজ্জামান ও ফরহাদের পুনর্নির্বাচন সংগঠনের ঐক্য, অভিজ্ঞতা এবং ধারাবাহিক নেতৃত্বের প্রতীক। তাদের নেতৃত্বে ইউনিয়নের কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন তারা। Desk report, Loksamaj.